তো ভাই কোথা থেকে আসছেন?
ভাই টাঙ্গাইল থেকে আসছি, টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল সদর থেকে।
জি,
বাইকে কি সমস্যা আছে?
বাইকে কোনো সমস্যা নাই, অনেক কিলো চালানো হয়েছে তো এর জন্য মোটামুটি একটা মাস্টার ক্লিনিং সার্ভিস করাতে আসছি।
কত হাজার চলছে আপনার বাইক?
বাইশ হাজার সামথিং।
বাইশ হাজার।
জি, নতুন নিছিলাম।
নতুনই নিয়েছিলেন তাই তো? আচ্ছা, জানা মতে এমনি কোনো সমস্যা নাই, বেসিক কোনো প্রবলেম?
এমনি ওরকম কোনো সমস্যা নাই, কিন্তু আপনার হচ্ছে টান দিলে মনে হয় মানে গাড়িটা একটু পিক আপটা ছেড়ে ছেড়ে দিচ্ছে দুই কিছুদিন যাবত আর কি।
এফআই বাইক নাকি এটা? কার FI?
হ্যাঁ, F I F I
FI clean করছেন কখনো?
F I clean করাইছিলাম লাস্ট সাড়ে চার হাজারে করাইছিলাম আমি, এখন বাইশ হাজার।
কত হাজার কিলোমিটার? আর এখন চলছে বাইশ হাজার। আচ্ছা, তো হয়তো এফআই সমস্যা থাকতে পারে। যাই হোক, আমরা একটু দাদার কাছ থেকে শুনি।
সেটাই অবশ্যই।
টানলে পরে গাড়ি ঝাঁকায় প্রচুর।
ঝাঁকি দেয়
হ্যাঁ, আর ক্লাসটা প্রচুর হার্ড, ক্লাস হার্টের কারণে কিন্তু গাড়ির জাম থাকে অনেকবার, অনেক সময় আছে ক্লাসটা প্রচুর জাম,
সেইখানে। এইখানে কি এগুলা, এই ময়লা কিসের এগুলা?
ময়লা ভাই, গ্যারেজ দিছাল মনে হয়, গ্যারেজ দেওয়ার কারণে এরকম।
গ্রিজ দিয়ে আছে, গ্রিজের কারণে। আর এমনি কোনো বড় প্রবলেম পাইলেন গাড়িতে?
বড় বড় মধ্যে গাড়ির জাম প্রচুর, হ্যাঁ এর কারণে অনেকটা জাম।
জাম, মানে সার্ভিস দেওয়া হয় না, এই জন্য হয়তো আপনার ক্লিন করে দিলে ঠিক হয়ে যাবে নাকি? তো যাই হোক, আমরা বাইকটা খুলে দেখি। খোলার পরে খুব একটা সমস্যা নাই গাড়িতে। গাড়িটা একটু একটু দম মারে ভাইয়ের কথা অনুযায়ী, আর দাদা বলতেছে একটু জাম, গাড়িটা যেহেতু সার্ভিস করা হয় নাই। তো যাই হোক, বাইকটা আমরা সার্ভিস করব। একটা এফআই বাইকে কি কি কাজ পেয়ে থাকেন আপনারা সম্পূর্ণ ডিটেলস আমরা জানাবো, সাথেই থাকবেন। বাইকটা এখন আমরা পার্ট বাই পার্ট খুলবো। ফার্স্টে এয়ার ফিল্টারটা আমরা চেক দিব। তো এয়ার ফিল্টারটা প্রচুর পরিমাণে ময়লা আটকায় আছে। চেন কভারটা আমরা খুলবো। চেন সাইডের ভিতরে খুব একটা ময়লা নাই, তো তারপর আমরা চেক করি। মেন হচ্ছে সম্পূর্ণ বাইকটা খুলি, আগে পার্ট বাই পার্ট খুলি, কোথায় কি কি আছে না আছে এটা চেক করার জন্য। তো প্রত্যেকটা বডি প্লাস্টিক আমরা কিন্তু আলাদা আলাদা করে নিছি। তো বাইকে যা থাকে, বাইক খোলার পরে যা থাকে সচরাচর একটু ময়লা থাকে, তো এই বাইকটায় অতটা ময়লা নাই, পরিষ্কার পরিচ্ছন্ন একটা বাইক। তো একটা এফআই বাইকে মাস্টার ক্লিনিং সার্ভিসে আমরা কি কি করে থাকি ইনশাল্লাহ সাথে থাকবেন, আমরা দেখাবো। তো প্রথমত আমরা ফুয়েল ট্যাঙ্কির যে নিচের পার্টটা আছে, মেইন যে ফুয়েল ট্যাঙ্কিটা আছে, এই ফুয়েল ট্যাঙ্কিটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এরপরে আমরা এই ফুয়েল পাম্প এবং থ্রটল বডি ক্লিন করব। তো যাই হোক, ফুয়েলটা ডাউন দিয়ে নিচ্ছি। এখন আমরা জাস্ট ফুয়েল পাম্পটা চেক দিব। ফুয়েল পাম্পের ভিতরে ও মাই গড, দেখতেই পাচ্ছেন। তো মেন হচ্ছে চার হাজার কিলোমিটার উনি পরিষ্কার করছিল, এখন হচ্ছে বাইশ হাজার কিলোমিটার, প্রায় আঠারো হাজার কিলোমিটার চলছে। যার পরে এর মাঝখানে আর কোনো ক্লিনিংটা করা হয় নাই। তো চেষ্টা করবেন আট থেকে দশ হাজার কিলোমিটার পর পর এই ফুয়েল পাম্পটা ক্লিন করে নিতে, তাহলে কিন্তু ভালো থাকবে। তো যাই হোক, আমরা ফুয়েল পাম্পের সম্পূর্ণ বডিটা আগে ক্লিন করে নিচ্ছি, এরপরে আমরা ফুয়েল ফিল্টারটা ক্লিন করবো। তো ফুয়েল ফিল্টারের ভিতরে এখন বোঝা যাবে না, একটু হাওয়া মারলে বোঝা যাবে যে কতটা ময়লা আছে। তো দেখেন দেখেন কতটা ময়লা, জং। তো যাই হোক, খুব একটা মানে অতিরিক্ত ময়লাও নাই যে ও খুব ময়লা বলবো। তো এটার কারণে হয়তো হালকা হালকা দম মারে বাইকটা। তো ইনশাল্লাহ আমরা এটা ক্লিন করে দিলে হয়তো দম মারাটা বন্ধ হয়ে যাবে এবং থ্রটল বডিটা আমরা ক্লিন করে দিব। তো সবসময় কিন্তু আমরা দেখাই প্রচুর পরিমাণে ময়লা আবর্জনায় ভরা গাড়ি। তো সবসময়ই শুধু ময়লা গাড়ি আসে না, ফ্রেশ গাড়িও আসে। আসলে ফ্রেশ গাড়িরও সার্ভিসের প্রয়োজন আছে। তো যাই হোক, আমরা থ্রটল বডিটা ক্লিন করে দিচ্ছি। এরপরে আমরা এফআইটা ক্লিন করে দিব। এফআই মেশিনের মাধ্যমে কিন্তু আমরা এফআইটা ক্লিন করে থাকি। এরপরে আমরা বাইকের যে বডিটা আছে সম্পূর্ণ বডিটা ক্লিন করব। তো সবসময় আমরা দেখাই যে কতটা ময়লা নিয়ে বাইক আসে, তো পরিষ্কার বাইকও আসে, হয়তো এইভাবে ভিডিও দেখানো হয় না। প্রতিদিন ছয়টা সাতটা বাইক মাস্টার ক্লিনিং সার্ভিস হয়, ওর ভিতর থেকে হয়তো একটা বাইক ভিডিও হয়, অনেক সময় ভিডিও হয় না। এখন হচ্ছে কন্টেস্ট চলতেছে, তিন তিন ফেব্রুয়ারি থেকে আঠাশ ফেব্রুয়ারি একটা কন্টেস্ট চলতেছে। তো এই ভিডিওটা আমরা রাজীব অটোতে দিচ্ছি। এই রাজীব অটো ফেসবুক পেজে যে কয়টা ভিডিও আমরা আপলোড করছি এর ভিতরে সব থেকে বেশি যে বাইকের ভিডিওটা ভিউ হবে বেশি সেই বাইকার ভাইকে আমরা দিব একটা হেলমেট। তো আঠাশ ফেব্রুয়ারি আমরা ঘোষণা করব আসলে কে হেলমেট জিতেছেন। কোনো রকম কোনো বুস্টিং করবেন না, শেয়ার করতে পারেন যত খুশি ততবার। তো অনেকেরই শখ থাকে বাইকের ভিডিও করানোর, কোনো সমস্যা নাই, এসে জানাবেন যে ভিডিও করে দিতে হবে। ভিডিওর জন্য কোনো এক্সট্রা টাকা নেওয়া হয় না, জাস্ট জানায় আসতে হবে। যেদিন বাইকটা সার্ভিস করাবেন আগের দিন বুকিং যেহেতু দিতে হয়, বুকিংয়ের সময় জানাই দিবেন যে আপনার বাইকটা ভিডিও করে দিতে হবে, ইনশাল্লাহ আমরা ভিডিও করে দিব। যদি না জানায় আসেন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি শপে থাকি আমি সেই ক্ষেত্রে ভিডিওটা করে দিতে পারবো, আর শপে যদি না থাকি তাহলে ভিডিও করা পসিবল না। তো যাই হোক, বাইকটা যেখানে যেখানে ময়লা ছিল প্রত্যেকটা জায়গায় থেকে কিন্তু ময়লাটা বের করে দেওয়ার চেষ্টা আমরা করছি। তারপরে অনেক সময় অনেক জায়গায় ময়লা থেকে যায়, দেখাই দিতে পারলে ইনশাল্লাহ আমরা পরিষ্কারও করে দিতে পারবো। তো শুধু বাইকের বডি না, বাইকের যত পার্টস আছে বডি প্লাস্টিক, যেমন এয়ার ফিল্টার বক্স, এটা এটার ভিতরেও কিন্তু অনেক ময়লা আটকায় থাকে, ময়লা শক্ত হয়ে থাকে, তো এটাও আমরা পরিষ্কার করে দেবো। এবং ফুয়েল ট্যাঙ্কির যে উপরের কাভারটা থাকে নিচের পার্টে প্রচুর পরিমাণে ময়লা থাকে, তো সব জায়গাটাই কিন্তু আমরা সুন্দর করে এইভাবে ক্লিন করে দিই। যেখানে তোয়ালে দিয়ে পরিষ্কার করা দরকার সেখানে ওইভাবেই পরিষ্কার করা হয়, যেখানে হার্ড ব্রাশ প্রয়োজন হয় সেখানে হার্ড ব্রাশ ইউজ করা হয়। তো পরিষ্কার করা শেষ, যে মেন যে বডিটা বডিটা আমরা কিছুক্ষণ রেখে দিছিলাম পানিটা ঝরানোর জন্য। এরপরে আমরা হাওয়া মারবো, হাওয়া মেরে ভালো করে কিন্তু পানিটা বের করে দেবো, কোনো রকম কোনো জ্যাকে কিংবা কোনো জায়গায় যেন পানি না থাকে। তো এর জন্য আমরা সুন্দর করে কিন্তু হাওয়া মারি, হাওয়া মেরে সম্পূর্ণ বাইকটা আবারও শুকায় নেই। তো হালকা করে শুকায় নেওয়ার পরে এরপর আমরা একটু করে লিকুইড দিয়ে দিব, যাতে পানি টানি থেকে গেলেও যাতে জংয়ে আক্রমণ না হানতে পারে। তো যারা আমাদের কাছে সার্ভিস করাইতে চান, আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো লিকুইড দেওয়ার পরে আরও একবার আমরা হাওয়া মেরে দিচ্ছি যাতে বাইকটা শুকানো হয়ে যায়। এরপরে আমরা বাইকের ফিটিংয়ের কাজটা যাব। তো পানি থাকলে কিন্তু ডিস্টার্ব ফিল হয় এবং ময়লা থাকলেও ডিস্টার্ব ফিল হয়, যার জন্য এইভাবে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এভাবে কাজটা আমরা করে থাকি। তো এরপরে আমরা বাইকের নাট বল্টুগুলো কিরোসিনে চুবাই রাখছিলাম, ভালো করে জং এবং ময়লাটা বের করে দিব। বের করে দিয়ে সুন্দর করে একটা শুকনা কাপড় নিব, কাপড় নিয়ে মুছে নিব, কারণ এরপরে আমরা বাইকে যখনই নাট বল্টুগুলো ইনস্টল করব হালকা করে গ্রিজিং করে ইনস্টল করে দিব। তো এটা হচ্ছে এয়ার ফিল্টারটা আমরা পরিবর্তন করে দিলাম। এয়ার ফিল্টারে চেষ্টা করবেন সুজুকি লেখা আছে নাকি এটা দেখে নেবেন, বডিতেই লেখা থাকে সুজুকি। তো এরপর আমরা পিছনের যে ক্যালিপারটা আছে ক্যালিপারটা পরিষ্কার করে দিব সুন্দর করে। ক্যালিপারের ভিতরে একটু কালি কালি জমছে, একটু ময়লা জমছে, ব্রেক শুর ফাইবার যা ক্ষয় হয়ে হয়তো একটু ময়লাটা জমছে। তো যাই হোক, এটা আমরা সুন্দর করে পরিষ্কার করে দিব। তো এফআই বাইকের মাস্টার ক্লিনিং সার্ভিসে আলাদা কিচ্ছু নাই, শুধুমাত্র এফআই ক্লিনিং, ফুয়েল পাম্প এবং থ্রটল বডিটা একটু আলাদা। তাছাড়া কিন্তু প্রত্যেকটা নর্মাল বাইকে যে সার্ভিসগুলো করা হয় সবই সেম টু সেম কাজই পাবেন, শুধুমাত্র ওই তিনটা জিনিস বাদে। তো যাই হোক, পিছনের ক্যালিপারটা আমরা ভালো করে ক্লিন করে দিলাম। পিছনের ব্রেক প্যাডটা ভালো ছিল, এটা আমরা ঘষে পরিষ্কার করে দিলাম। ড্রাম রবারটা প্রবলেম, জাস্ট ড্রাম রবারটা আমরা পরিবর্তন করে দিয়ে পিছনের স্টিকটা গ্রিস করে দিব এবং সামনের ক্যালিপারটাও ঠিক একইভাবে পরিষ্কার করে দিব। তো যারা সার্ভিস করাতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন। আর আবারও বলছি, যদি ভিডিও করাইতে হয় তাহলে একদিন আগে কিন্তু যোগাযোগ করে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, মির্জাপুর থানা, এক্স্যাক্ট হচ্ছে দেহটা একদম হাইওয়েতেই। টাঙ্গাইল থেকে ঢাকা যাইতে পড়ে তিরিশ কিলোমিটার এবং ঢাকা থেকে আসতে পড়ে পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার, চান্দরা থেকে সতেরো কিলোমিটার। তারপরে যদি বুঝতে অসুবিধা হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, ইনশাল্লাহ আমরা লাইভ লোকেশন দিয়ে দিব। তো ফ্রন্টের ক্যালিপারটা পরিষ্কার করা শেষ, ব্রেক প্যাডটা ভালো ছিল, ব্রেক প্যাডটা জাস্ট আমরা ঘষা দিয়ে ইনস্টল করে দিলাম। সামনের স্টিকটা গ্রিস করে দিব, দুইটা ক্যাবেলই কিন্তু পরিষ্কার করে দেবো, এক্সেলেটার ক্যাবেল এবং ক্লাচ ক্যাবেল হালকা করে ডাব্লিউডি ফোরটি মারবো, ময়লাটা বের করে দিব এবং এরপরে আমরা নতুন ইঞ্জিন অয়েল দিয়ে ভিতরে প্রেস করে দিব যাতে ক্যাবেলটা হার্ড না হয়ে যায় কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ। তো যাই হোক, মোটামুটি এই বাইকের কাজ প্রায় শেষের দিকেই। এখন জাস্ট আমরা বাইকটা পালিশ করব এবং পিছনে গ্রিপের গ্রিপ সাইডটা পরিষ্কার করা বাকি ছিল, তো গ্রিপ সাইডটা ভালো করে এখানে ডাব্লিউডি ফোরটি দিয়ে ক্লিন করে দিব। ব্রাশ দিয়ে ঘষে ঘষে হালকা একটু কালি কালি জমছিল, এটা আমরা ক্লিন করে দিব। ক্লিন করে দেওয়ার পরে বাইকটা পালিশ করবো এবং বাইকার ভাইয়ের কাছ থেকে একটা রাইড দেওয়ার পরে একটা ছোট্ট একটা রিভিউ নেওয়ার চেষ্টা করব এবং কত টাকা খরচ হয়েছে সেটাও আমরা জানার চেষ্টা করব। তো যারা ভিডিওতে সাথে ছিলেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। যারা টাঙ্গাইলের আছেন ভাইকে সাপোর্ট করেন যেন ভাই হেলমেটটা জিততে পারে। তো বড় ভাই বাইকটা রাইড দিয়ে আসলো, ভাই কি অবস্থা বাইকের?
মোটামুটি ভাইয়া ঠিক আছে। আপনার হচ্ছে আহ,
বাইকে তো তেমন একটা সমস্যা ছিল না ফার্স্টেও, টুকটাক যে বেসিক যে সার্ভিসটা করার দরকার ওইটা করলেন, এমনি যেগুলা ভিডিওতে দেখেন ওইগুলা তো পাইছেন নাকি?
না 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 সমস্যা ছিল না। এখন একটু হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ভাইয়ের বাইকে খরচ হয়েছে হচ্ছে পার্টস লাগছে বারোশো আর হচ্ছে একটা ডাব্লিউডি ফোরটি, না এক হাজার আর হচ্ছে একটা ডাব্লিউডি ফোরটি, টোটাল হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আর সার্ভিস চার্জ হচ্ছে এফআই বাইকের পঁচিশশো টাকা। তো টোটাল এটাই খরচ হয়েছে। তো মোটামুটি সব ঠিকঠাক তো নাকি?
জি ভাইয়া ঠিকঠাক।
আর এরপরও যদি কোনো সমস্যা বের হয়, টুকিটাকি সমস্যা বের হয়, আমাদের একটা ফোন দিবেন।
ঠিক আছে ভাইয়া।
ভালো থাকবেন।
জি ভাইয়া।